ব্যবসা, এই শব্দটা শুনলেই অনেকের মনে একটা প্রশ্ন আসে, তাই না? যে আল্লাহ ব্যবসাকে কিভাবে দেখেন? আমরা যে এই সব কাজে যুক্ত হচ্ছি, এটা কি তিনি চান? চলুন, আজকের এই আলোচনায় আমরা বিষয়টা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি।
মানে আসল প্রশ্নটা হলো, এই যে আমরা কাজ করি, ব্যবসা করি, এটা কি শুধুই টাকা পয়সার জন্য, দুনিয়ার প্রয়োজন মেটানোর জন্য, নাকি এর ভেতরেও আধ্যাত্মিক কোনো ব্যাপার থাকতে পারে? বিশেষ করে যারা প্রফেশনাল বা উদ্যোক্তা, তাদের জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই জরুরি। আর এই দ্বিধাটা, এই টানাপোড়েনটা কিন্তু খুব স্বাভাবিক। একদিকে আমাদের দিনের দায়িত্ব, আর একদিকে দুনিয়ার প্রয়োজন। অনেকেই তো ভাবেন, আরে ব্যবসা বাণিজ্য করতে গেলে তো দিন থেকে দূরে সরে যেতে হবে। কিন্তু প্রশ্ন হল, ইসলাম কি আসলেই এই দুটোকে পুরোপুরি আলাদা করে দেখে? চলুন খুঁজে দেখি। এই প্রশ্নের উত্তরটা খোঁজার জন্য চলুন আমরা আর কোথাও না গিয়ে একদম সরাসরি কুরআনের কাছে যাই, আর কুরআনেরও এমন একটা সূরার কাছে যেটা একদম ইসলামের শুরুর দিকে নাজিল হয়েছিল। জি, আমরা কথা বলছি সূরা আল মুজাম্মিল নিয়ে।
ভাবা যায়, নাজিলের ক্রম অনুযায়ী এটা কোরআনের মাত্র ৩ নম্বর সূরা। এর মানেটা কি? এর মানে হল, ইসলাম যখন তার ভিত্তি স্থাপন করছে, একদম প্রথম দিকের যে বার্তাগুলো আসছিল তার মধ্যেই এই সূরার শিক্ষাটা ছিল। এটা কিন্তু এর গুরুত্বকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়।
তো এই সূরাটার মূল বিষয়বস্তু হচ্ছে তাহাজ্জুদ, মানে রাতের নামাজ। এখন তো এটা আমাদের জন্য নফল, কিন্তু ভাবুন তো একবার, ইসলামের একেবারে শুরুর দিকে এই নামাজটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, এতটাই যে এটা তখন ফরজ বা বাধ্যতামূলক ছিল। আর ঠিক এই জায়গাটাতেই বিষয়টা দারুণ ইন্টারেস্টিং হয়ে ওঠে। চিন্তা করুন, এত গুরুত্বপূর্ণ একটা বাধ্যতামূলক ইবাদত, আর সেই ইবাদত থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি দলকে ছাড় দিয়েছিলেন। কারা হতে পারে এই তিনটি দল? চলুন দেখি।
আচ্ছা, তাহলে এখন আমরা সেই তিন দলের পরিচয় জানব। আর দেখবেন শেষের দলটা, মানে তৃতীয় দলটা, আমাদের আজকের আলোচনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সত্যি বলতে বেশ অবাক করার মতো।
দেখুন, প্রথম দলটা হলো মুজাহিদ, মানে সৈনিক, যারা আল্লাহর পথে লড়ছেন। খুবই স্বাভাবিক, যুদ্ধের ময়দানে তাদের তো অতন্ত্র প্রহরী থাকতেই হয়। দ্বিতীয় দল অসুস্থ ব্যক্তি। এটাও খুব সহজেই বোঝা যায়, কারণ তারা শারীরিকভাবে অক্ষম। কিন্তু তৃতীয় দলটা কারা? শুনলে অবাক হবেন। তারা হলেন ব্যবসায়ী, যারা আল্লাহর অনুগ্রহ মানে রিজিক তালাশ করার জন্য সফর করছেন। এক মুহূর্তের জন্য একটু ভাবুন তো ব্যাপারটা, এ তাৎপর্যটা কতটা গভীর। আল্লাহ ব্যবসাকে এতটাই গুরুত্বপূর্ণ একটা কাজ হিসেবে দেখছেন যে সেটার জন্য ইসলামের সেই শুরুর দিকে বাধ্যতামূলক রাতের ইবাদত থেকেও ছাড় দেওয়া হচ্ছে। তিনি একজন ব্যবসায়ীকে ঠিক সেই একই কাতারে রাখছেন যেখানে আছেন একজন মুজাহিদ, যিনি আল্লাহর রাস্তায় লড়ছেন।
আর এই ধারণাটা যে শুধু এই একটা আয়াতের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে তা কিন্তু নয়। ইসলামের ইতিহাসের বড় বড় ব্যক্তিত্বদের কথা শুনলেও আমরা এর একটা শক্ত ভিত্তি খুঁজে পাই।
চলুন সেরকম কয়েকটা উদাহরণ দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অত্যন্ত কাছের সাহাবী ছিলেন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। তিনি এই আয়াতের ব্যাখ্যায় একটা অসাধারণ কথা বলেছেন। তিনি বলেছেন, যদি কেউ এক শহর থেকে আরেক শহরে ব্যবসার জন্য যায় এবং ন্যায্য দামে জিনিস বিক্রি করে, তাহলে তার মর্যাদা একজন শহীদের সমান। আর এই কথাটা বলার পর তিনি কিন্তু সূরা মুজাম্মিলের এই আয়াতটাই তিলাওয়াত করতেন। এবার ইসলামের দ্বিতীয় খলিফা উমার ইবনুল খাত্তাব রদিয়াল্লাহ তাআলা আনহুর একটা ইচ্ছার কথা শুনুন। তিনি বলতেন, আমি চাই আমার মৃত্যু হোক হয় যুদ্ধের ময়দানে, না হলে বাজারে কেনাবেচা করতে করতে। চিন্তা করা যায়, শাহাদাতের ঠিক পরেই তার কাছে সবচেয়ে পছন্দের মৃত্যু ছিল হালাল রিজিকের জন্য বাজারে ব্যস্ত থাকা। এ থেকেই বোঝা যায়, সাহাবিদের কাছে ব্যবসাটা কোনো সাধারণ দুনিয়াবি কাজ ছিল না, এটা ছিল একটা অত্যন্ত মর্যাদার কাজ। আর সব শেষ এবং সবচেয়ে শক্তিশালী প্রমাণটা আসছে সরাসরি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। একটা হাদিসে তিনি বলেছেন যে একজন সৎ এবং বিশ্বাসী ব্যবসায়ী কেয়ামাতের দিন কাদের সাথে থাকবেন জানেন? নবী, সিদ্দিক বা সত্যবাদী এবং শহীদদের সাথে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? কিন্তু এই যে এত বড় একটা মর্যাদা, এত সম্মান, এটা কিন্তু এমনি এমনি পাওয়া যাবে না। এর জন্য কিছু খুবই গুরুত্বপূর্ণ শর্ত আছে যেগুলো অবশ্যই পালন করতে হবে। কি সেই শর্তগুলো? চলুন জেনে নেওয়া যাক। তো এই যে এত বড় স্ট্যাটাস, এটা কিন্তু শর্ত সাপেক্ষ। প্রথমত, লেনদেনে থাকতে হবে 100% সততা, কোনো লুকোচুরি চলবে না। দ্বিতীয়ত, দাম হতে হবে ন্যায্য, যাতে কারো ওপর জুলুম না হয়। তৃতীয়ত, যে কোনো ধরনের ধোঁকা বা প্রতারণা থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, সুদ বা রিবার সাথে কোনোভাবেই জড়িত থাকা যাবে না। মোট কথা, ব্যবসার জন্য ইসলামের যে গাইডলাইনগুলো আছে সেগুলো যখন অক্ষরে অক্ষরে পালন করা হবে, ঠিক তখনই একটা ব্যবসা ইবাদতের পর্যায়ে পৌঁছাবে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমরা এটাই বুঝলাম যে ব্যবসা যখন সততা, ন্যায়পরায়ণতা আর আল্লাহর দেয়া নিয়মকানুন মেনে করা হয়, তখন সেটা আর কেবল একটা দুনিয়াবি কাজ থাকে না, তখন সেটা নিজেই একটা শক্তিশালী ইবাদতে রূপান্তরিত হয়।
তো এই আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা প্রত্যেকেই তো কোনো না কোনো পেশার সাথে যুক্ত। আমরা যদি আমাদের নিজেদের কাজকে এই চোখে দেখতে শুরু করি, এই শর্তগুলো মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের কাজটাও কি একটা ইবাদত হয়ে উঠতে পারে না?